তুরস্ক ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। কিন্তু সেই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, বারবার ধ্বংসযজ্ঞ চালানো ভূমিকম্প। কিন্তু কেন এই দেশে এত ঘন ঘন ভূমিকম্প হয়? আজ আমরা উন্মোচন করব সেই রহস্য। তুরস্ক ভূমিকম্প প্রবণ, এটা নতুন কোনো বিষয় নয়। হাজার বছরের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, অটোমান সাম্রাজ্যের আমল থেকেও এই দেশ বিধ্বংসী ভূমিকম্পে কেঁপে উঠছে বারবার। উদাহরণ হিসেবে বলা যায় ১৯৩৯ সালের এরজিনকান ভূমিকম্প, যা প্রায় ৩৩,০০০ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। এরপর ১৯৯৯ সালের ইজমিত ভূমিকম্প, মাত্র ৪৫ সেকেন্ডের কম্পনে প্রাণ হারিয়েছে ১৭,০০০ মানুষ। আর ২০২৩ সালের ফেব্রুয়ারিতে এক রাতের মধ্যে ৭.৮ মাত্রার কম্পনে ধ্বংস হয়ে যায় হাজারো ভবন, প্রাণ হারায় ৫০,০০০-এর বেশি মানুষ। সময়টি ছিল ২০২৩ সালের ৬ ফেব্রুয়ারি। ভোরের নিস্তব্ধতায় যখন অধিকাংশ মানুষ গভীর ঘুমে ডুবেছিল, কে জানত সেখানে লুকিয়ে রয়েছে মৃত্যুর নীরব অপেক্ষা। তুরস্কের দক্ষিণাঞ্চলে সেদিন অল্প সময়ের ব্যবধানে আঘাত হানে পরপর দুটি ভয়াবহ ভূমিকম্প। প্রথমটির মাত্রা ছিল ৭.৮ আর পরেরটি ছিল ৭.৫ মাত্রার। দুটি শক্তিশালী কম্পন পুরো অঞ্চলকে ধ্বংসস্তূপে পরিণত করে। প্রাণ হারায় ৫০,০০০-এর বেশি মানুষ। ভূমিকম্প দুটি এতটাই শক্তিশালী ছিল যে কোথাও কোথাও মাটি ফেটে দুই ভাগ হয়ে যায়। পরপর দুটি ভূমিকম্পের পর কয়েকটি শক্তিশালী আফটারশক এবং কম্পনও আঘাত হানে ওই অঞ্চলে। ২০২৩ সালে সেই আঘাত এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি দেশটি। ২ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও সে সময় ঘরছাড়া হওয়া কয়েক লাখ মানুষ এখনও ঘরে ফিরতে পারেননি। ভয়াবহ সেই দুর্যোগের ক্ষত কাটতে না কাটতেই ২ বছর পর আরও একটি শক্তিশালী ভূমিকম্প দেশটিকে নাড়িয়ে দিল।
সোমবার পশ্চিম তুরস্কে রিক্টার স্কেলের ৬.১ মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় ৭টা ৪৫ মিনিটে ইস্তাম্বুলের কাছে বালিকেসির প্রদেশে এই ভূমিকম্প অনুভূত হয় এবং দ্রুত আশেপাশের কয়েকটি প্রদেশে ছড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যম আফাদের তথ্য মতে, ভূমিকম্পটির কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে প্রায় ১১ কিলোমিটার গভীরে। এবার ফিরে আসি কেন তুরস্কে বারবার ভূমিকম্প হয়। তুরস্ক পৃথিবীর ভূপৃষ্ঠের সবচেয়ে সক্রিয় টেকটোনিক অঞ্চলের একটিতে অবস্থিত। পৃথিবীর ভূত্বক আসলে বিশাল বিশাল টুকরো, যাকে বলে টেকটোনিক প্লেট। এই প্লেটগুলো সবসময় নড়াচড়া করে। তুরস্ক তিনটি বড় প্লেটের সংযোগস্থলে অবস্থান করছে। একটি ইউরেশিয়ান প্লেট, দ্বিতীয়টি আফ্রিকান প্লেট এবং তিন নম্বরটি আনাতোলিয়ান প্লেট। আফ্রিকান প্লেট উত্তর দিকে ধাক্কা দিচ্ছে, ইউরেশিয়ান প্লেট প্রায় স্থির, আর মাঝখানের আনাতোলিয়ান প্লেট পশ্চিম দিকে সরে যাচ্ছে। এই চাপ আর ধাক্কাধাক্কির ফলেই তৈরি হচ্ছে ভয়ঙ্কর ফল্ট লাইন। তুরস্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল্ট হল নর্থ Anatolian Fault. এটি প্রায় ১২০০ কিলোমিটার লম্বা এক বিশাল ফাটল, যা মারমারা সাগরের নিচ দিয়ে চলে গিয়েছে। এই ফল্ট ঠিক যেন এক স্প্রিং, বছরের পর বছর চাপ জমতে থাকে, তারপর হঠাৎ ভেঙে গিয়ে বিশাল ভূকম্পের সৃষ্টি করে। এছাড়া রয়েছে ইস্ট Anatolian Fault, যা ২০২৩ সালের ভূমিকম্পের মূল কারণ ছিল। গড়ে তুরস্কে প্রতি বছর ২০,০০০-এর বেশি ছোট বড় ভূমিকম্প অনুভূত হয়। এর মধ্যে অনেকগুলো মানুষের টের পাওয়ার মতো ছোট হলেও প্রতি কয়েক বছরে একবার বড় ধরনের কম্পন পুরো দেশকে নাড়িয়ে দেয়। কারণ হলো প্লেটগুলোর সরে যাওয়ার গতি। আনাতোলিয়ান প্লেট প্রতি বছর প্রায় ২ সেন্টিমিটার সরে যায়। শুনতে কম লাগলেও ভূতাত্ত্বিক দুনিয়ায় এটা অনেক দ্রুত। তুরস্কের বড় শহরগুলো ইস্তাম্বুল, আঙ্কারা, ইজমির সবই বড় ফল্ট লাইনের কাছাকাছি অবস্থিত। সমস্যার আরেকটি দিক হলো অনেক ভবন পুরনো এবং ভূমিকম্প সহনশীল ডিজাইন ছাড়া তৈরি। ১৯৯৯ সালের ইজমিত ভূমিকম্পের পর সরকার বিল্ডিং কোড শক্ত করেছে, কিন্তু দুর্নীতি এবং নিয়ম ভাঙা এখনও বড় সমস্যা। ফলে ধসে পড়া ভবনের সংখ্যা অনেক বেশি হয়। বিজ্ঞানীরা এখনও সঠিক সময় এবং স্থান ধরে ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারেন না। তবে ফল্ট লাইনের চাপ, ছোট কম্পনের প্যাটার্ন এবং জিওডেটিক মাপজোখের মাধ্যমে ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিত করা যায়।
বিশেষজ্ঞরা ইস্তাম্বুলে আগামী কয়েক দশকের মধ্যে বড় ভূমিকম্পের আশঙ্কা করছেন। 2023 সালের ভয়াবহ অভিজ্ঞতার পর তুরস্ক উদ্ধার এবং প্রশিক্ষণ ব্যবস্থা উন্নত করছে। ভূমিকম্প মহড়া, জরুরি সরঞ্জাম মজুদ আর জনগণকে সচেতন করার চেষ্টা চলছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, বড় বিপর্যয় ঠেকাতে সবচেয়ে জরুরি হলো ভূমিকম্প সহনশীল অবকাঠামো এবং কঠোর আইন প্রয়োগ। প্রকৃতির শক্তি আমরা থামাতে পারি না, কিন্তু প্রস্তুতি আর জ্ঞানের মাধ্যমে ক্ষয়ক্ষতি অনেক কমানো সম্ভব। তুরস্কের গল্প আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর ভেতরের নীরব চাপ কখন বিস্ফোরিত হবে আমরা কেউ তা জানি না। তাই সচেতনতা আর প্রস্তুতি আমাদের একমাত্র ঢাল। আপনি কি জানতেন পৃথিবীর 90% বড় ভূমিকম্পই হয় টেকটনিক প্লেটের সীমানায়? মন্তব্যে জানাবেন। আর ভূমিকম্পের সময় বাঁচতে আপনি কি কি প্রস্তুতি নেবেন তা অবশ্যই জানাবেন।